আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নিউ ইলেকট্রিক থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু টর্চ লাইটের ভিডিও নিয়ে। যারা লাইট দিয়ে, যারা ভাই অনেক ছোট লাইট চাচ্ছেন, এখানে আসেন, আমি দেখা দিই। ছোট যারা লাইট চাচ্ছেন, এই যে কে কে কে, হ্যাঁ, এটা মডেলটা। এখানে আপনার ব্রাইট বেস্ট, হ্যাঁ, ব্রাইট the best, মানে আলোটা অনেক বেস্ট। এখানে স্ক্যানার আছে, সব দিক দিয়ে ক্লিয়ার। এটা নতুন একটা লাইট ভাইয়া, আমি আপনাদের একটু দেখাই। যারা ছোটখাটো একটু হাই করতে পারবেন, প্লাস আর কিছু নাই। এই ব্যাটারি এটা ফিক্স, আর এটা এসএস বডি। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা জোস কালার, হ্যাঁ জোস কালার। আমি একটু দেখাই, এ দেখেন আলোটা, অনেক আলো ভাই, অনেক আলো। আর এটার জুমটা এত স্মল, মানে কি বলবো ভাই, অনেক সুন্দর দেখতে, একদম ক্লিয়ার। কালার মোটামুটি অনেক সুন্দর। চলাচলের জন্য যাদের ছোটখাটো দরকার তাদের জন্য আপনার 750 টাকা, হ্যাঁ, 750। ছোট কাঁচামরিচ জাল বেশি। যারা নেবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে কন্ট্যাক্ট করলেই আমি পাঠা দেবো। 50 টাকা 20 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে নেবেন। আর যারা হেডলাইটের কথা বলছেন, এই যে হেডলাইট, এটা হলো একটু বড় টাইপের হেডলাইট, ডাবল ব্যাটারি। হ্যাঁ, এখানে এই যে ডাবল ব্যাটারি, আমি একটু দেখা দিই ব্যাটারি গুলো। এগুলো ব্যাটারি চাইলে এক্সট্রা ব্যাটারি আমরা দিতে পারবো, পার পিস 100, 200, 300 শুরু। একদম 1 কিলো আলো যে হাফ কিলো ক্লিয়ার দিতে পারবেন, হাফ কিলো একদম ক্লিয়ার। আবার সেন্সারটা কেমন এই দেন, আমি সেন্সার ইউজ করবো, এই যে হাতের ইশারায় এটা অফ হবে, অন হবে। এই যে আমি সেন্সারটা টিপ দিলাম, অন হয়েছে, এই দেন অফ হয়ে অন অফ অন অফ। এই যে এখানে দুটা লাইট আছে সেন্সারে, এটা সেন্সার, হ্যাঁ চাইলে সেন্সার আবার ডাইরেক্টও চালাতে পারবেন, এই যে চাইলে ডাইরেক্ট। অনেক আলো। এটা যারা নেন এটা 1500 টাকা, 1500। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দেন। না এই যে জাম্বো লাইট, যারা 20,000 এমএএইচ এম্পিয়ারের বলছেন যে মেড ইন জাপান, যারা পাইকারি নেবেন এক কার্টনে আপনার সর্বনিম্ন 10 পিস, তাহলে আমি ওনাদের একটা রেট দিয়ে দিলাম, একদম চিপ রেট ভাই। আপনাদের বেচা দুটা টাকা কামাইতে পারেন। যারা খুচরা নিতে চান যে ভাই এক পিস দিব দুই পিস নেবো, তারা এটা ডেলিভারি 400 1500 টাকা। এই যে এটা হাফ কিলো দেখতে পারবেন, আলো হাই লো করা যায়। এটা যেটাই নেন 1500 টাকা। এই যে এখানে দেখাচ্ছে 1500 টাকা।
আর যারা বলছেন যে আরেকটু হেভি, ভাইরাল লাইট বা এগুলা ভাইরাল, এটা কিন্তু নতুন আসছে, দেখি এই যে পিছনে ডিজিটাল মিটার সহ, একদম তীরের মতো আলো যাবে, তীরের মতো, একদম তীরের মতো আলো দেখতে পারবেন ভাই, হ্যাঁ? কোনো ঝামেলা নেই সব। এগুলো আপনি 1-2 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। ইউজ না করলে খালি কি করবেন জানেন ভাই, মাঝে মাঝে চার্জ দিবেন। এই যে এখানে একটা পাওয়ার ব্যাংক চার্জার দেওয়া আছে টাইপ সি, এটা দিয়ে চার্জ দেবেন, সাথে একটা কর্ড থাকে, এরকম একটা কর্ড পাবেন, মোবাইলের চার্জারটা দিবেন মাঝে মাঝে ইউজ না করলে। আর দৈনিক ইউজ করলে দৈনিক চার্জ দিবেন, 100% হলেও খুলে ফেলাবেন। এই অনেক সুন্দর কিন্তু, এটা কিন্তু এসএস বডি ভাই, কোনোটাই প্লাস্টিক নেই। যে এসএস প্রায় আধা কেজির কাছাকাছি আছে, আধা কেজি বেশি হইতে পারে, আমি মাপি নাই। হ্যাঁ, আপনারা যারা নেবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, নক দিবেন। এটা 1800 টাকা, বর্তমানে 1800 টাকা ডেলিভারি চার্জ সব। আর এটা দেখা দিতেছি ভাই, যে প্রচুর পরিমাণে প্রোডাক্ট দিচ্ছে, প্রচুর। এগুলো আমি স্যাম্পল আপনাদের দেখাচ্ছি, আমার অফিসে প্রচুর পরিমাণের প্রোডাক্ট আছে, যার যত লাগবে আমি দিতে পারবো ইনশাআল্লাহ। আর যারা এই যে এই লাইট গুলো চান, J588, এগুলা ভাই লেজার সহ, কিন্তু লেজার গুলা ভাই বেশি দিন থাকে না, এই জন্য আমি এখন এই যে লাইট গুলা দেখেন, এটা কিন্তু এমনি 2200 টাকা মার্কেট প্রাইস, 6000 এমএএইচ এম্পিয়ার, 26,650 serial number. ভাই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে দিলে আপনি পরবর্তী ভিডিও গুলা দেখতে পারবেন, নতুন নতুন ইউনিক জিনিস আসবে সামনে দেখতে পারবেন ভাই। আর বাজারে তো ইনশাল্লাহ চিপ রেটে আমি রাখবো, এতটুকু ভরসা করতে পারে। এই যে আমি এটা একটু দেখাচ্ছি, এটার ভিতর দিকে একটা লেজার লাইট, একটা টর্চ লাইট আছে, লেজার লাইট, টর্চ লাইট। এই যে এখন এই যে চার্জ নাই, সিগন্যাল দিতেছে, চার্জ নাই। এই যে পিছনে একটা লেজার, লেজার জ্বলে না, কারণ লেজার গুলো আমাদের ইনটেক অবস্থায় নষ্ট, বুঝছেন? এই জন্য torch light heavy, heavy power light. আপনি টর্চ লাইট, যারা টর্চ লাইট হিসাবে নিতে চান তারা এই লাইট গুলো নিতে পারেন। হ্যাঁ, দুই পিস আছে, আমি কমে বিক্রি করে ফেলাবো, আমাকে নক দিয়ে আমি প্রাইস বলে দিব না। আর এমনি লেজার সহ, যে ভালো লেজার সহ 2200 টাকা করে, কিন্তু এই লেজার গুলো নষ্ট হয়ে গেছে, নতুন অবস্থায় থাকতে, পুরো নতুন বা ইনটেক প্রোডাক্ট চেক করে দিব, আপনি ডেলিভারিতে চেক করে নেবেন। যারা নেবেন আমাকে নক দিবেন, আমি প্রাইস বলে দিব, এটা কমে বিক্রি করে ফেলাবো ইনশাল্লাহ। কিন্তু লাইট অনেকদিন চলতে পারে, এরকম না যে লাইট ডিস্টার্ব, লাইট না, এই লেজার লাইট যে লাল কিন্তু লেজার লাইট একটা পাত্তি থাকে, ওটা পড়ে যায়, স্টিল এতে নষ্ট হয়ে গেছে। আর যারা বড় লাইট নিতে চান, হ্যাঁ, টানফোর্ডের যে বলছেন অনেকজন ভাই, টানফোর্ডের লাইট আনেন, টানফোর্ডের লাইট আনেন, এটি চার ব্যাটারি, এটি একটু খেয়াল করেন, এই যে ব্যাটারি, এই যে চারটা, চার পিস দেওয়া আছে, অনেকজন আট ব্যাটারি, ওই এক্সট্রা চারটা দিয়ে আপনি তো টাকা নেবেন, সমস্যা নেই। এই যে চার ব্যাটারি, সিরিয়াল দেখছেন, বলে সার্চ দিবেন, আপনি নেটে এসে পড়বেন নগদ। এই দেখেন এখানে 24,000 এমএএইচ এম্পিয়ার, অরিজিনালি 24,000, কোনো ঝামেলা নেই। হ্যাঁ ভাই, চারটা ব্যাটারি আছে এটার ভিতরে। এটা যারা নেন, এদিন এই অরিজিনাল প্রোডাক্ট, এই যে জাপান টেকনোলজি, কেউ এটারে মনে করে অনেকজন জাপান কোয়ালিটি, মানে জাপান লাইট, জাপান না, চায়না, জাপান টেকনোলজি এই লাইটটা। হ্যাঁ, এই যে এখানে আপনি টিএন সিরিয়াল নাম্বারও দেওয়া আছে, কোনো ঝামেলা নেই। আপনি চাইলে ওয়েবসাইট আছে, ফেসবুকে সব দিক দিয়ে দেখতে পারবেন, পেজ আছে।
এই লাইটগুলো আমার কাছ থেকে যারা নেবেন একদম পানি, যারা দুইটা নেন, চারটা নেন, পাঁচটা নেন, একটা নেন, 3500 টাকা করে, 3500 ভাই। সব জায়গায় 4000, আমার তো 3500 টাকা, কারণ ভাই আমার লাভ কম, সেল বেশি। হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার ইয়ে হয়, মডেল হয়। এই দেখেন, একটা ডিজিটাল মিটার আর একটা হলো ম্যানুয়াল মিটার। যে যেটা নেবেন 3500 টাকা করে। এই যে সানপুট, এই যে জাপান টেকনোলজি হবে। যারা নেবেন আমি খুললা ভিডিও হোয়াটসঅ্যাপ ইমো আছে, নক দিবেন, আমি দেখা দেবো। এটা কিন্তু অনেক ওয়েট, 1 কেজির উপর এক একটা, হয়তো 1 কেজির উপরেই আছে 100%। যারা নিবেন ভাই আমাকে নক দিবেন, প্রচুর পরিমাণে প্রোডাক্ট ঢুকছে। আর যারা লেজার লাইট পাগল করে গেছেন ভাই, লেজার লাইট দাম, লেজার লাইট, এই যে আপনি লেজার লাইট আনছি, এটা চার্জার আছে, হ্যাঁ, এই যে একটা ব্যাটারি, ব্যাটারিগুলো অনেক হালকা ভাই। হ্যাঁ, আপনারা এটার সাথে এক্সট্রা একটা ব্যাটারি নিতে পারেন ভালো মানের, 100-150 টাকা দামে, তাহলে অনেক সময় ইউজ করতে পারবেন। আর এটা কোম্পানিরা দিয়ে দেয়। ভিডিওটা অবশ্য বড় ভাই, কেউ টানবেন না, কারণ কি টানলে ভাই ভিডিও দেখে মজা পাবেন না। এই যে লেজার লাইট, তীরের মতো লেজার লাইট যাবো, 1000 মিটার, একদম তীরের মতো যাবে। 1000 না, সরি, 10,000 মিটার যায়। 1000 মিটার তো আপনার 1 কিলো, 10,000 মিটার যায়। এটা আপনার তীরের মতো। এই লাইটগুলো সব ক্ষেত্রে আপনার এই লাইটটা প্রয়োজন, ইউজ করতে পারবেন, কিন্তু এটা ইউজ করবেন আপনি। এটা আপনার মনে করেন যে বর্তমানে 500 টাকা ডেলিভারি, যে ঢাকায় 60 টাকা, ঢাকার বাইরে নিলে আপনার 100 টাকা পড়বে। অ্যাডভান্স দিয়ে পরে আপনার অর্ডার কনফার্ম করবেন। লেজার লাইটগুলা সাথে একটা চার্জার দেওয়া আছে, একটা মাথা দেওয়া আছে। এগুলো হাত থেকে হালাইবেন না কিন্তু ভাই, হাত থেকে হালাইলে ভিতরে একটা পাত্তি আছে, ওটা নষ্ট হয়ে যায়। এই যে দেখেন অনেক ধরনের জড়ি জ্বলবো, দেখছেন জড়ি। আবার এই মাথাটা খুললা ফেলাইবেন, তীরের মতো যাবে, তীরের মতো। তাহলে এটা যারা নেন, এখানে আবার চাবি আছে, আপনি চাইলে লক করে রেখে দিবেন, বাচ্চারা যে চোখে মুখে না লাগে, কারণ বাচ্চাদের চোখে লাগলে কিন্তু দেখা যায় সমস্যা হইব। এই জন্য এই যে লক, এখন জ্বলে না। আবার যখন অন করে দিলাম, এখন মনে করেন আমি চাবিটা লক করে রাখছি, তো এই যে এখন ফিতার লেগে আসলে ভালো মতো, এই যে এখন অন হয়ে আছে। অবশ্যই যারা ইউজ করবেন, আমাদের অনেক ট্রাফিক বেড়াই, এই মানে পুলিশ, ট্রাফিক পুলিশ যারা, ওনারা নেয়, অনেক কাজে নেয়, সাইডে অনেক কাজ কুজ করে, দেখা যায় একদম রশির মতো যায় তো, মানে অনেক কাজ ইউজ করতে পারবে। এগুলো আছে 500 টাকা, দাম তো বললেন স্যার। যারা আরেকটু হাই কোয়ালিটির নিতে চান তাদের জন্য এই যে এগুলা, এটা আবার ব্যাটারিগুলো কোয়ালিটি ফুল দিছে, হ্যাঁ? এই যে ব্যাটারিটা একটু কোয়ালিটি ফুল, স্মল সানের, এটাও একটা চাবি আছে, এটা একটু হাই কোয়ালিটির করছে, এইটার দাম হলো আবার 800 টাকা। এগুলো কিন্তু আবার কম দামে পাওয়া যায়, সেম প্যাকেটের। এই যে স্মল সান লেখা থাকবে, আবার 303 লেখাই থাকবে। এগুলো 800 টাকা করে যারাই নেন। 64 জেলায় হোম ডেলিভারি। চেক করে নেবেন অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে, এই যে এরকম চেক করে পরে ওনাকে টাকা দিবেন।
এই যে এটা চার্জ নেই, ব্যাটারিতে চার্জ নেই, এই জন্য আলোটা কম লাগতেছে, এটা কিন্তু অনেক আলো। ব্যাটারি চার্জ নেই, যে তীরের মতো দেখতে পারবেন, তীরের মতো। এগুলো 800 টাকা, এটা 500 টাকা। যে যেটা নেন অবশ্যই বলবেন। 64 জেলা হোমডেলিভারি। আর এই যে আরেকটা আছে লাইট নতুন আসছে বর্তমানে, এটা হলো আপনার কিনসা একটা কোম্পানি, যাই হোক এটার ভিতরে কোবা হয়, এই কোম্পানিটা, এই লাইটটাও নিতে পারেন। যাকে মাথা ছোট ভাই, মাথা ছোটর ভিতরে দেন এক বিঘা সাইজ। এই দেন ব্যাটারিটা একদম ভাই অরিজিনাল ব্যাটারি, কোনো ভেজাল নাই। এইগুলা 5000 এমএএইচ এম্পিয়ার, লেখা থাকে 20 25, এত থাকে না। এই এখন আমি এটারে দেখাই, ঢুকাইলাম। এই আপনি যদি হায়া জ্বালাও রাখেন 2 ঘন্টা, অনায়াসে 2 ঘন্টা ইউজ করেন, কিন্তু হায়া জ্বালা রাখার দরকার নেই, একটা না জ্বালাইবেন না ভাই, কোনো জিনিস একটা না জ্বালা উচিত না লাইট। এই যে এখানে দেখেন ডিজিটাল পার্সেন্টেজ শো করতেছে, এই যে এখানে একটা টাইপ সি কর্ড আছে চার্জ দেওয়ার জন্য। এই যে আলো দেখেন ভাই, হাফ কিলো সুন্দর দেখতে পারবেন আলো, বুঝছেন? এটা নতুন আইছে, মাথায় চিকুন। এগুলা যারা নেন 1500 টাকা ভাই, 1500, ডেলিভারি চার্জ আলাদা। এটার ভিতরে আবার আরেকটা কাহিনী আছে, কাহিনীটা কি আমি বললাম দিই, ভিডিওটা অবশ্যই বড় হইতেছে। এটা পেন্সিল ব্যাটারিটা চাইলে ইউজ করতে পারবেন, তিনটা নর্মাল পেন্সিল ব্যাটারি কারেন্ট নাই, চার্জ দিতে পারতেছেন, তখন এই প্লাস্টিকেরটা লাগাই ইউজ করতে পারবেন। আবার আরেকটা অপশন আছে রিচার্জেবল ব্যাটারি, এটাতে লাগিয়ে ইউজ করতে পারবেন। এই যে লেজার লাইটের যে ব্যাটারিগুলো না ভাই, এইগুলো এক্সট্রা পাওয়া যায় ভালো কিনতে, এই ব্যাটারিটা আপনি চাইলে ইউজ করতে পারবেন। এই যে আমি কিন্তু ব্যাটারিটা অলরেডি ঢুকাইয়া দিছি, এই যে ব্যাটারিটা খেয়াল করে নেন, এখন আমি এটা জ্বালাম, ব্যাটারিটা চার্জ নাই, তারপর আমি একটু দেখাই। এই যে জ্বলতেছে, কিন্তু জ্বলতেছে, সুবিধা আছে ভাইয়া। ব্যাটারি যদি হারাও যায় ভয়ের কিছু নেই। এই এরকম ব্যাটারি পাওয়া যায় ভালো মানের, আবার এই ভিতরে যে চিকন ব্যাটারি ঢুকেছি 200-250 টাকা দামে ভালো ব্যাটারি পাওয়া যায়। এরকম একটা ভালো ব্যাটারি নিলে 600 টাকা, সর্বনিম্ন 350 টাকা। যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে ভাই, আপনারা নক দিবেন, অল টাইম আপনারা নক দিবেন, যখন খুশি তখন নক দিবেন, কোনো প্রবলেম নেই। কিন্তু ভাই যার অনেকজন অর্ডার দিয়ে ভাই রিসিভ করেন, এই কাজ ওই কাজের বাহানা দেন ভাই, একটা মাল রিটার্ন এলে 240 টাকা আমার জরিমানা দিতে হয়। আপনারা এই কাজটা ভুলও করেন না। আপনারা আজকে রিসিভ করতে পারছেন না, ডেলিভারি ম্যানে বলবেন ভাই আমি আজকে পারতেছি না, আগামীকালকে আপনি নিয়ে আসেন, আমার কাজ আছে। কাজ থাকতেই পারে স্বাভাবিক, আপনি বললেই হয়। অনেকজন ফোনও রিসিভ করে না ভাই, কি বলবো, ফোনও রিসিভ করেন, 10-12 হাজার টাকা প্রোডাক্ট অর্ডার দিয়ে ফোন রিসিভ, পরে বাধ্যতামূলক যখন আমরা 10-12 বার দিই, ভাই আমি তো এই কাজের জন্য, আচ্ছা ভাই আপনি তো ডেলিভারি ম্যানে বললে কি সমস্যা, কয় ভাই আগামীকালকে পাঠান, তাহলে আমি কালকে রিসিভ করতেছি, এটা সেটা, এই হলো ঘটনা ভাই। দরকার আছে আমার ক্ষতি করে ভাই? ঠিক আছে ভাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই। অবশ্যই ভিডিওটা যারা নতুন দেখতেছেন ভাই সাবস্ক্রাইব করে দিন, ভাল লাগলে, যদি ছোট ভাইয়ের ভিডিও ভাল লাগে একটু শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।